Finish this, it's a lovely shot.
Wow, এবার জার্সির কলার কামড়ে ঠিক এভাবেই তুফানি ব্যাটিং করলেন সাকিব আল হাসান। পুরো একবার কাঁপিয়ে দিয়েছেন বিশ্বে। কিসের চ্যাম্পিয়ন্স ট্রফি? সাকিব আল হাসান তো নিজেই একটা ট্রফি, আর সেই ট্রফিরই খেলা দেখিয়েছেন সাকিব। যেদিক দিয়ে বল এসেছে ঠিক সেদিক দিয়ে চার ছক্কার ঝনঝনানি বাজিয়েছেন সাকিব। তাই তো এনাকে বলা হয় বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। হেসে খেলে পুরো মাঠ একবার কাঁপিয়ে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব। চিন্তা ছাড়াই যেন নেমেই বিশাল বড় একটি ছক্কা মারেন, আর এতে একবার তার আত্মবিশ্বাস আরও বেড়ে যায়। যেখানে লক্ষ্য করা যায় সাকিব তার জার্সির ঠিক কলার কামড়ে ঠিক এভাবে রাগের মধ্যে ব্যাটিং করছেন। আসলেই এর আগেও সাকিব আল হাসান তার হেলমেটের দড়ি কামড়িয়ে ব্যাটিং করেছিলেন, আর এবার হচ্ছে গিয়ে জার্সির কলার কামড়িয়ে ঠিক এভাবে ব্যাটিং করতে করতে পুরো মাঠ একবার কাঁপিয়ে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। কিছু কিছু মানুষের হয়তোবা তাকে খারাপ লাগতেই পারে, কিন্তু cricket প্রেমীদের না। cricket প্রেমীরা সাকিবকে সবসময় স্মরণ করে। যেখানে সাকিবের এরকম স্টাইল দেখে পুরোই হতবাক হয়ে গেছে নিজের দলের ব্যাটসম্যান খেলোয়াড়রা, কেননা এরকম স্টাইলে কেউ ব্যাটিং করেই না। আর যেখানে সাকিব তো তিনি আলাদা, কোনোভাবেই তিনি সমালোচনা এবং আলোচনাকে সামনে দেখেন না, তিনি দেখেন তার অবিশ্বাস্য খেলা এবং অবিশ্বাস্য সাফল্য। প্রিয় দর্শক, এভাবেই তিনি অসাধারণ অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে মন জয় করেছেন লক্ষ কোটি cricket ভক্তর। পুরো পৃথিবীতে সাকিবের এরকম কোটি কোটি ভক্ত রয়েছে, সেটি যেন দেখিয়েছেন এই ম্যাচের মধ্যে। কীভাবে তিনি ব্যাটিং করে তা একবার আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন পুরো বিশ্বের ক্রিকেটারদের। প্রিয় দর্শক, তিনি এমনি এমনি বিশ্বসেরা হননি, তার ব্যাটিংয়ের মাধ্যমে তিনি বিশ্বসেরা হয়েছেন, বোলিং এবং ফিল্ডিং তার আত্মবিশ্বাসের মাধ্যমে, যেখানে অসাধারণ খেলার মাধ্যমে তিনি তার এই জয়টি এনে দেন দলের জন্য। অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে শেষ পর্যন্ত প্রশংসা এসেছেন সাকিব আল হাসান। সাকিব একটা ব্র্যান্ড, সাকিব একটা ট্রফি, সাকিব একটা পুরো cricket, আর এটি সাকিবের সেই আসল সম্মান এবং পরিচয়। প্রিয় দর্শক, সাকিবের এরকম তুফানি ব্যাটিং কীরকম লাগছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আপনারা যদি সাকিব আল হাসানকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে প্লিজ একটি কমেন্ট করে বলে যাবেন আমি সাকিবকে ভালোবাসি বা সাকিব লাভ you boss. আর পাশাপাশি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেননা আমি দেখতে চাই bangladesh এর মধ্যে কত কত সাকিব ফ্যান রয়েছে, সাকিবিয়ান রয়েছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Take care, take love.